হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। চলে আসলাম আমার আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি আমার ফুল ফ্যামিলি নিয়ে টাঙ্গাইলের ঐতিহ্যবাহী সেই 201 গম্বুজ মসজিদ দেখার জন্য। তো যাত্রাপথে আমি আপনাদেরকে দেখাবো আশেপাশের দৃশ্যগুলো। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এখান থেকে অল্প কিছুক্ষণ পরে আমরা সেই মসজিদে গিয়ে পৌঁছাবো। দূরপ্রবাসে থাকতে অনেক ইচ্ছা ছিল যে দেশে গিয়ে অবশ্যই এই মসজিদটি এক সময় দেখতে যাব। তো সেই সুযোগটি এবছর কাজে লাগিয়ে দিলাম। এই দেখতে পাচ্ছেন আমরা প্রায় চলে এসেছি। দেখা যাচ্ছে সেই কাঙ্ক্ষিত সেই মসজিদ, আমাদের টাঙ্গাইলের গর্ব, টাঙ্গাইলের ঐতিহ্য এই মসজিদ অনেক সুন্দর দেখতে। আমি সেই বাসাইল থানা থেকে আসলাম গোপালপুর উপজেলায়।
তো আপনারা সাথে থাকুন।
তো আমার আসতে সময় লাগছে প্রায় 2 ঘন্টার মতো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখানে আছেন আশা করছি খুবই ভালো আছেন। তো আমি এই পর্যায়ে চলে আসলাম আমাদের টাঙ্গাইল জেলায় ঐতিহ্যবাহী সেই 201 গম্বুজ মসজিদ দেখার জন্য। আমার পরিবার নিয়ে আজকে বেড়াতে আসলাম এখানে। তো মসজিদটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি এখন উপরে গিয়ে আপনাদেরকে দেখাবো। অনেক কারুকার্যে ভরা এই মসজিদটি, স্বর্ণের মতো ঝলমল করতেছে। এখন অনেক কাজ বাকি। এ হচ্ছে মসজিদের ওজোখানা, অনেক লম্বা ওজোখানা, বেশ অনেক সুন্দর। আর ভিতরে এটার ভিতরে খাল বানাইছে। মসজিদটি আসলে অনেক সুন্দর, অনেক দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসে। স্বর্ণের মতো ঝলমল করতেছে মসজিদটি। এটা হচ্ছে মসজিদের পশ্চিম পাশ। এই যাবো, এনে বসে থাকবা, মসজিদের উপরে যাবা না? হ্যাঁ, তো নাও উপরে নাও, যাই যাও, ইন্দা যাও, ইন্দা যাও, ইন্দা যাও, ইন্দা হাইটা যাও, হাইটা যাও। কোনে আইছো তুমি? কোনে আইছো? কোনে আইছো? হ্যাঁ হ্যাঁ, ভিতরে যাবা। আমার আব্বা এবং ভাতিজা আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি এখন মসজিদের ছাদে, দেখতে পাচ্ছেন আমার পিছনে গম্বুজগুলো, 201টা গম্বুজ। এখানে সিঁড়ি বাই লাইন বাই লাইন করা হয়েছে। আমি আছি এখন মসজিদের পঞ্চম তলা পর্যন্ত। পঞ্চম তলার পেয়ে উঠলাম, আর একতলা ওঠা যাবে। তো ছয়তলা পর্যন্ত মিনার আছে। আসলে এই পর্যন্ত উঠতে হাঁপাই গেছি, অনেক রোদ, রোদের জন্য আসলে অনেক কষ্ট হচ্ছে। তারপরে ভালো লাগতেছে যে আমাদের ঐতিহ্য, আমাদের ইসলামী স্তম্ভ মসজিদ, এত সুন্দর একটা মসজিদ না দেখলে কি আর চলে। এই মসজিদকে কেন্দ্র করে এই বাজারটা গড়া হয়েছে। বাজারের পাশে দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং হচ্ছে। বিল্ডিংয়ের পিছনে একটা ছোট্ট একটা পার্ক করছে, পার্ক। কারণ যেহেতু এখানে অনেক দর্শনার্থী আসে, অনেক বাচ্চা আসে, তো তাদের জন্য নাগরদোলা এবং কিছুটা বিনোদনের জন্য কিছুটা স্পেস তৈরি করেছে আনন্দ উপভোগ করার জন্য।
মসজিদের মিম্বারে ওঠার জন্য এই সিঁড়িগুলো হচ্ছে খুবই সরু, যত উপরে গেছে তত সিঁড়িটি চিকন হয়ে গেছে। যারা উঠবেন তারা খুবই সতর্কতা অবলম্বন করে উঠবেন। এটা হচ্ছে মসজিদের পশ্চিম পাশ, পাশে আছে টয়লেট। জোহরের আজান পড়ে গেছে, তো অনেক মুসল্লিরা আসতেছে আস্তে আস্তে। আমি এখানে জোহরের নামাজটা আদায় করে চলে যাব। এটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ।
না, এই 201 গম্বুজ বিশিষ্ট মসজিদে আজকে আসছিলাম, এসে জোহরের নামাজ আদায় করলাম। আলহামদুলিল্লাহ ভালো লাগলো এবং মসজিদটা পুরো ঘোরাঘুরি করে দেখলাম, তো খুবই চমৎকার।